একজন ধার্মিক ব্যক্তির জন্যই একটি সাধারণ দিন এমনই হয়। ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করা, কিছু না খেয়ে মন্দিরে যাওয়া এবং তারপর প্রসাদ খেয়ে তার দৈনন্দিন রুটিন শুরু করা। আপনি মন্দিরে যাওয়ার আগে মাংস বা alcohol খেয়ে যেতে পারবেন না, এমনকি সারা দিন পর্যন্ত কিছু এ সকল খাওয়া নিষেধ। কিন্তু আমাদের বিশাল দেশ, তার এবং বৈচিত্র্য ভিন্ন ভিন্ন। ভারতে এমনও অনেক মন্দির রয়েছে যেখানে মদ নিষিদ্ধ নয়, বরং মদকে প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়। তাহলে চলুন জেনে নিই এমন কিছু মন্দির সম্বন্ধে যেখানে প্রসাদ হিসাবে মদ দেওয়া হয়। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। নাম্বার ওয়ান, কালভৈরব মন্দির, উজ্জয়িনী। কালভৈরব হলেন মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরের পৃষ্ঠপোষক। ভৈরবকে সন্তুষ্ট করার জন্য তান্ত্রিক পদ্ধতিতে পঞ্চবক্রর মাধ্যমে পুজো করা হয়, যাকে প্রাচীনকালে মদ, মাংস, মাছ, মুদ্রা নৈবেদ্য দেওয়া হতো। এত আধুনিক সময়েও মদ ছাড়াও আরও অন্যান্য জিনিসগুলি প্রকৃত পদ্ধতিতে করা হয়। কথিত আছে কালভৈরব মূর্তিকে মদ পান করানো হয়। নাম্বার টু, খাবিস বাবা মন্দির, লখনৌ। খাবিস বাবা তার অতিচারিত ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। কথিত আছে তিনি তার স্পর্শে আহত ব্যক্তিকে নিরাময় করতেন। খাবিস বাবা মদ পছন্দ করতেন, তাই তার মৃত্যু পর্যন্ত তার সমাধিতে মদ দেওয়া হয়। এই মন্দিরটি লখনৌর কাছে সীতাপুরে অবস্থিত। নাম্বার থ্রি, প্যারাসিন্নি কাদাপু মন্দির, কান্নুর। প্যারাসিন্নি কাদাপু হল মন্দিরের পৃষ্ঠপোষক শিবের একটি বিজ্বলনশীল রূপ। এখানে অনেকগুলো অন্যান্য আচার অনুষ্ঠান রয়েছে, যাদের মধ্যে মুখ্য পাম, থাম, নিদ্র, মাছ, মাংস, তুড়ি নিবেদন করা হয়। তুড়ি হলো এক ধরনের মদ। এটি দেখতে আপনাকে যেতে হবে মার্চ মাসের প্রথম সপ্তাহে। নাম্বার ফোর, উত্তরেশ্বরী মন্দির, জগৎসিংহপুর। উড়িষ্যার একটি গ্রামে অবস্থিত মাতা উত্তরেশ্বরী মন্দিরটি তার অলৌকিক ক্ষমতার জন্য বিখ্যাত। মদ ও মাছ দেবীকে নিবেদন করা হয়, যা পরে মৃগী রোগীদের মধ্যে বিতরণ করা হয়। নাম্বার ফাইভ, কাশী বারাণসী কোতোয়াল। কালভৈরব দেবতার প্রহরী এবং কাশী নাগরিককে রক্ষা করেন, যার কারণে তিনি কাশীর কোতোয়াল নামে পরিচিত। কালভৈরব একাই সিদ্ধান্ত নেয় যে কে কাশী প্রবেশ করবে এবং সেখানে বসবাস করবে। কালভৈরবকে খুশি করার জন্য তাকে চকলেট, মাংস এবং মদ নিবেদন করা হয়। নাম্বার সিক্স, কালভৈরব মন্দির, দিল্লি। ভারতের রাজস্থানের দিল্লিতে বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত সকলেই কালভৈরবের ভক্তিতে মদ প্রসাদ হিসাবে সেবন করতে পারেন। এই মন্দিরটি পুরনো দুর্গের কাছে অবস্থিত। নাম্বার সেভেন, জিনমাতার মন্দির, ভাদাদরা। জিনমাতা কোনো এক ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন না। তিনি একটি গ্রামকে দস্যুদের লুণ্ঠন থেকে রক্ষা করেছিলেন এবং নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তাই তার জন্য একটি বিশেষ মন্দির তৈরি করা হয়েছে।
যেহেতু জিনবা সিগারেট বা অ্যালকোহল খুব পছন্দ করতেন, তাই গুজরাটে অ্যালকোহল নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এই মন্দিরে মদ, মাংস এবং সিগারেট ভোগ হিসাবে দেওয়া হয়। নাম্বার এইট, ভাঙ্গাল মাতার মন্দির, মিরাটা। ভাঙ্গাল মাতা রূপোর কাপ থেকে মাত্র আড়াই কাপ মদ ছাড়া আর কিছু গ্রহণ করে না। মন্দিরে পুরোহিত চোখ বন্ধ করে মাকে মদ খেতে অনুরোধ করেন এবং মা দু কাপ পান করেন এবং তৃতীয় কাপের অর্ধেক ছেড়ে দেন। সারা বিশ্ব থেকে মানুষ এই অলৌকিক ঘটনা দেখতে আসে। নাম্বার নাইন, ভদ্রকালী মন্দির, অমৃতসর। প্রতি বছর মে মাসে পুরাতন অমৃতসরে ভদ্রকালী মন্দিরে মেলা বসে। মেলা চলাকালীন দেবীকে মদ, মাংস নিবেদন করা হয় এবং প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যেও তা বিতরণ করা হয়। তাহলে কেমন লাগলো আজকের আমাদের নিবেদন? আপনারা যদি এই উল্লেখিত জায়গাগুলির মধ্যে যেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।